অন্যান্য দিনের তুলনায় শুক্রবারে বাজারে সব কিছুর দামই একটু বেশি। বাজারে ঢুকেই প্রথমেই দেখা হলো লিচুর সাথে। বিভিন্ন রকম সাইজ ভেদে লিচুর দাম উঠানামা করছে। 300 থেকে 350-র মধ্যেই পাওয়া যাচ্ছে ভালো। 280 করে করতে পারবেন না?
280 পাওয়া যাবে না। 280 টাকার লিচু আপনার এই লিচুর সাথে কোয়ালিটি মিল হবে না,
280। লিচুর কোয়ালিটি খারাপ না, পারফেক্ট।
কম দাম। লিচুর কোয়ালিটি আশা করি যে।
নিম্নবিত্ত পরিবারের জন্য শুক্রবারে মাছ কেনা একটু কঠিন। চিংড়ি মাছের দাম জিজ্ঞেস করছিলাম। এই চিংড়ি কত করে কেজি? এটা
এটা স্যার এটা 2200 টাকা কেজি।
চিংড়ি, চিংড়ি এটা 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 450 টাকা কেজি। পোয়া। তালের শ্বাসের দামও বেড়েছে। আগে একটা তাল আমরা 1 টাকা করে কিনে খেয়েছি আমাদের এলাকায়, এখন একটা তাল মানে একটা তালের শ্বাস 5 টাকা করে, মানে একটা চোখ 5 টাকা করে। সাইজ ভেদে বিভিন্ন রকম মাছের বিভিন্ন রকম দাম। যেমন 2 কেজির উপরে কাতলা মাছগুলোর দাম প্রায় 300 টাকা কেজি, কই মাছের দাম 250 টাকা কেজি, তেলাপিয়া মাছ আছে সেটার দাম 300 টাকা কেজি, সিলভার কাপ মাছ আছে, সিলভার কাপ মাছের দাম হচ্ছে যেগুলো 2 কেজির নিচে সেগুলো 170 টাকা, আর যেগুলো 2 কেজির উপরে সেগুলো 220 টাকা করে কেজি। ইলিশ মাছের দাম সাইজ ভেদে যেগুলো 1 কেজি সেগুলো 1600 টাকা আজকের বাজারে। তাছাড়াও আছে 800 টাকা কেজির মাছ আছে, আবার ইলিশ মাছ আছে যেগুলো 900 টাকা কেজি। বিভিন্ন রকম দেশি মাছ আছে বাজারে। শুক্রবারের বাজারে লক্ষ্মীপুর বাজারে গুড়া চিংড়ি 250 টাকা কেজি, গুচি মাছ 150 টাকা পোয়া, সরি চিংড়ি মাছ গুড়া চিংড়ি 250 টাকা পোয়া, কেজি না আসলে। দেশি পুঁটি আছে, এটারও সাইজ ভেদে দাম আলাদা। বড় দেশি পুঁটিগুলা 150 টাকা পোয়া। লাউয়ের শাকের দাম একটু জিজ্ঞেস করতে ইচ্ছা হলো।
কুমড়ার পাতা, লাউয়ের পাতা কত?
40 টাকা আটি,
আর পাটের শাক
20 টাকা আটি। লাউর পাতা 3 আটি আছে, ক আটি নেবেন?
40 টাকা আটি কেউ নিবে?
ক আটি নেবেন? 3 আটি ক টাকা দেবেন?
এক আটি নিব,
এক আটি 30 টাকা দিন।
10 টাকা দিব।
তাও বলেছেন ভাই, আটা না।
আজকের বাজারে সজনে ডাঁটা 100 টাকা কেজি, বেগুন 50 টাকা, পটল 50 টাকা, আর এর সাথে ভেন্ডি আছে, ভেন্ডি 40 টাকা কেজি, লাউ প্রতি পিস 30 টাকা। গরুর মাংসের দাম জিজ্ঞেস করিনি, তবে লেখা ছিল 750 টাকা করে কেজি, সব জায়গাতেই লেখা আছে 750 টাকা করে কেজি। একদম শেষে বাজার থেকে বের হওয়ার সময় আমের সঙ্গে দেখা হলো, গোপালভোগ আম 120 টাকা করে কেজি।